ভাই আমরা অনেকক্ষণ জিজ্ঞেস করছি ভাই, আমরা এত এত সময় পাই না বা এত ই করতে পারি না, বুঝছেন? আসলে আমরা বাধ্য হয়ে গেলাম। আপনি সর্দার মানুষ, আপনি মুরব্বী মানুষ, আমরা অনেকক্ষণ চেষ্টা করছি, এ রোগী করে যাবে না কিন্তু। রোগী ছাড়ি দেন, রোগী পড়ে যাবে না। আচ্ছা, রোগী আপনাকে লাথি মারছে তাই তো? কয়টা লাথি মারছে?
একটা।
একটা। আচ্ছা, এতে তো আপনি এমন না যে আপনার বড় ক্ষতি হয়ে গেছে, আসলে রোগীর পিছনে এত বছর ধরে আছেন, বিষয়টা এখন আপনারা এতগুলো জিন্নাত মিলে এই রোগী, এরা তো মানব জাতি, এর পিছনে এরকম অত্যাচার করলে তো এরা তো বাঁচতে পারবে না।
আমি অত্যাচার করিনি।
আচ্ছা, এখন ওনাদের পরিবারে যে ক্ষতিগুলো নামিয়ে আসতেছে, এখন দিন যাচ্ছে আর ক্ষতি নামিয়ে আসতেছে। মেন বড় বিষয়টা হচ্ছে সাপের আকৃতি নিয়ে আপনারা যে আসতেছেন, এই হচ্ছে বড় বিষয়। আপনারা মেহরবানি করে সাপের আকৃতি নিয়ে আর আসবেন না। যদি আপনার সর্দার মানুষ, আমি আপনাকে আমি এরকমের জিনিসের সাথে কথা বলি না, বুঝছেন? আমরা সরাসরি ডাইরেক্টলি তাদেরকে শাস্তি দিই করে আমি আপনার সাথে ভালো ব্যবহার করতে, কারণ আপনি একজন জিনের সর্দার, আপনি একজন স্বামী, আপনার সাথে এইভাবে কথা বলতেছি, আপনাকে একটু সম্মান করতেছি। আসলে রোগীর যা ভুল হয়েছে হয়েছে, যা তো রোগীর এখানে দোষ। আমাদেরকে ওয়াদা দিয়ে যাবেন যে রোগীর কাছে আর আসবো না।
না, এই যে খাসি জবাই করে দিলাম খাওয়ানোর জন্য,
তোমাদেরকে তো অনেক ই দিয়েছে, হাদিয়া দিয়েছে, ই করছে, তারপরেও তোমরা আবার আসছো।
তারপরে হলো কেন এভাবে আছে? আমার এই যে দুটো ছাগল, তিনটে ছাগল কামড়িয়ে মেরে ফেললো।
বাড়ি কোনো কথাই কওয়া যায় না, করলি আইসে ওরা ভয় দেখায়।
আমরা খারাপ কোনো কথা বলি না।
আচ্ছা ভাই, আসলে মূলত এখন কথা হচ্ছে যে আপনারা আপনাদেরকে অনেক ই করছে, হাদিয়া দিয়েছে, ই করছে, তারপর আপনারা যাননি কেন? এই রোগীর কাছে যে থাকেন আপনারা, আপনার কি ভালো লাগে? কি কারণে থাকেন?
আমরা তো ওখানে থাকি নাই।
আপনারা রোগীর বাড়ি থেকে অন্য জায়গা থাকেন?
হুম।
কোন জায়গা থাকেন সেই জায়গার নাম বলেন তো।
হুম, পুরোনো জায়গায়।
পুরোনো জায়গায়। পুরোনো কি বাড়ি নাকি পুরন বাড়ি?
হুম।
এই রোগীরা যে এখানে থাকতো সেই পুরন বাড়ি।
হুম।
আচ্ছা, মূলত ওইখানে তো আপনাদের জন্য সাইডে দিয়ে চলে গেছে তারা, এই সাইডে দিয়ে চলে গেছেন। হ্যাঁ, বাড়ি তো ভেঙে নিয়ে চলে গেছে আপনাদের জন্য।
বাড়িটার ভেঙে নিয়েছি,
এখন তো আপনারা ওইখানে থাকেন, এখন রোগীর আবার পিছনে বা রোগীরা যে আসর করতেছেন, ক্ষতি করতেছেন,
ক্ষতি করিনি।
ক্ষতি করতেছেন না, ক্ষতি কি করতেছে?
ভয় দেখায় যে
উনি ভয় পায়, কোনো আসলে
ওরা ভয় পায়, ওরা ভয় পায়, আমি কিছু করিনি।
মানে আপনি ওনাদের সামনে যখন চলাফেরা করেন ওরা দেখে দেখে ভয় পায়,
হয় হয়।
চলাফেরা বলতে ঘরে বাথরুমে থাকে, ঘরে থাকে,
সব জায়গায় থাকে।
তার কাছে বাইরে কাঠের উপরে শুয়ে রয়েছে, ঝুলছে।
গরম করলে ভয় পায়।
আচ্ছা, মূলত এখন আমরা বলতেছি যে আপনারা আর এনাদেরকে আর দেখা দেবেন না।
ছাগল মারলো কেন? ছাগল
আমার কথা বুঝতে পারছেন?
হুম।
ইনা ইনাদেরকে আর দেখা দিবেন না, বা আপনাদেরকে
চেষ্টা করবো।
না
চেষ্টা না, আপনার এখন আপনাদেরকে অনেক এসে এখানে হাজির করা হয়েছে। এখন আমি বলতে চাচ্ছি কি যে ওনারা অনেক কবিরাজ দেখাইছে বা অনেক ফকিরও দেখাইছে বা অনেক হুজুরও দেখাইছে, যাই হোক আপনারা এরমের ভাবে কোনো জায়গায় কথা বলছে, এরকমের ভাবে কথা বলছে, আপনারা সর্বশক্তি দিয়ে ই করে মানে টিকে থাকার চেষ্টা করছিল এখানে না আসার জন্য, কারণ আমরা তো জানি পবিত্র কোরআনের উপরে কিছুই নাই।
না না, ওই যে আমার মেয়ে চুল কাটছি না না
আচ্ছা, আপনারা কি এ- এদের লোকটা চুল কাটছে, যে মেয়েটার কথা বলতেছে, এই বাচ্চাকে চুল কাটিয়ে নিচ্ছেন কারা?
না না না,
আপনারা নিচ্ছেন? তাহলে এই এই কাজগুলো কারা করতেছে? কোনো মানুষই করতেছে?
তা জানি না।
আমার ছেলেদের মেজাজ
মানে আপনারা, আপনার প্রজারা বা আপনার যে সৈন্য আছে, আপনি তো সর্দার,
আমরা অশ্লীল কাজ করি না।
আপনারা অশালে কাজ করেন না। আচ্ছা, তাহলে তো আপনারা মুমিন, তাই না?
হুম।
আপনারা ভালো নামাজ পড়েন?
হুম, আমার রোগী নামাজ পড়ে।
আপনার রুগী নামাজ পড়ে তাতে ঠিক আছে, আপনি নামাজ এখন রুগী চাচ্ছে যে রুগী বা রুগীর পরিবার চাচ্ছে আর এনাদেরকে দেখা দেবেন না,
দেখা দেবো না নে, আশপাশ চলাফেরা করি গে।
দূরি দুটো অফিসে থাক।
একটু আপনারা এই রুগীদের থেকে একটু দূরে থাকেন, মেহেরবানি করে রুগীদের থেকে একটু দূরে থাকেন, কারণ আমরা চাচ্ছি না যে আপনাদের সাথে খারাপ ব্যবহার করতে।
হ্যাঁ, খারাপ ব্যবহার আমরা করছি।
যদি খারাপ ব্যবহার করতাম আপনারা আসার সাথে আপনারা বন্ধ করে জবাই করে দিতাম, কারণ আমরা অন্যান্য যে রুগীর সাথে যেগুলো করি। ঠিক আছে, আপনি একটু খোঁজ দেন আমাদের এখানে যে কটা রুগী আসছে।
না কি আছে দেখা দেবে না, না সবাইকে দিতে হবে।
এখন আপনার, আপনি একটা সর্দার মানুষ, আপনার সাথে এরকম খারাপ ব্যবহার আমরা চাচ্ছি না যে কর- করার জন্য। আপনি এটা বলেন যে এই রুগীর রুগীর ফ্যামিলি যেখানে থাকে আপনার সেখানে যাবেন।
মানে
আমাদের যে সৈন্য আছে তারা যে যখন আ- ভর করে রুগীর উপর, তারা বলে যে আমাদের সর্দারের কাছে শুনে নি, এই জন্য আমরা মূল সর্দার কে আছে তোমাকে হাজির করলাম যে আসলে বিষয়টা আপনার কাছ থেকে শুনে নি।
হ্যাঁ
এখন আমরা কি করব? আমরা কি আপনাদের সবাইকে ধরে নিয়ে এসে কি ই করে দেবো, বন্ধ করে দেবো? অনেক তো ক্ষমতার বড়াই দেখাইছেন বা অনেক ই করছেন যে অনেক শক্তিশালী আপনারা এন তেন এ জাদুকর এন, তো আমরা কি করবো বলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা কত পাওয়ার জানি।
আপনারা তো অনেক পাওয়ার, এটা জানি যে একটা মানুষের তুলনায় অনেক পাওয়ার, তবে কোরআনের থেকে তো পাওয়ার তুলনা আপনারা কোরআনের কাছে তো আপনারা কিছুই না।
হ্যাঁ,
জানি যে আপনাদের মানুষ থেকে অনেক শক্তি,
ফিরাউনেরই তো পাওয়া পাওয়া ছিল।
কারণ আল্লাহ পাক আপনাকে ওইভাবে সৃষ্টি করছে, তবে কোরআনের থেকে শক্তিশালী করে না। এখন আমি যেটা বলি আপনি শোনেন, আপনি যে ওয়াদা দিয়ে যান যে এই রোগীর পরিবার পরিজনের থেকে দূরে থাকবেন, আমরা ছাড়িয়ে দেবো সসম্মানে, কোনো খারাপ ব্যবহার করবো না, না হলে আমরা বাধ্য হয়ে বোতল বন্দি করে দেবো অথবা জবাই করে দেবো।
হ্যাঁ
এখন বলেন যে আপনি কি চলে যাবেন? ওই রোগীর যে নতুন বাড়ি আছে ওইখান থেকে চলে আসবেন? আপনার একটা লোকজন ওইখানে না যায় আর।
মিথ্যা কথা বলে, প্রচুর মিথ্যা কথা বলে, প্রচুর মিথ্যা কথা বলে,
হ্যাঁ, পয়সা আসবে না, আবার এসে পড়ে।
আচ্ছা, এরকম
জুবানে ঠিক নেই, প্রচুর মিথ্যা কথা বলে।
হ্যাঁ
এরকম আপনাদেরকে বলে যে আসবেন না আবার আসে।
হ্যাঁ
হ্যাঁ,
ওই যে খাসি জবাই করে খাতি দিতে বললে খাতে খাতে গায়ে আসলো, বললে
বলে আর আসবো না।
আচ্ছা
দেখতে আসি তার জীবনে আসবো না। তা সেদিন আবার এসে আমরা কিছুই বলিনি, আমরা বলছি এক বছর না গেলে
হ্যাঁ, আমাকে ভালো মন্দ কথা কই দেয় না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এরকমের করো তোমরা, এরকমের করো, আস মিথ্যা কথা বলো এরকমের।
পা ডাকতেছি।
সোজায় বসতে হবে, সোজায় বসতে হবে, কথা শেষ করতে হবে। আমরা যখন ছাড়ি দেবো এমনিতে ছাড়ি দেবো, বলো এরকম করো, রোগীর ওয়াদা দিয়ে যায়, পরিবারের ওয়াদা দিয়ে আবার আসো, হ্যাঁ কি না? রোগীর এ ধরে কয়বার ওয়াদা দিছো? কতবার ওয়াদা দিছো?
আমরা তো আর বাড়ি আর যাইনি,
ওই রবি শনিবারেও তো আসছিল, শনিবারে যে বাড়ির বাইরে আসছিল।
বা বাড়ি যাইনি।
আপনি জোরে জোরে কথা বলেন, আপনার কথা তো ফ্যানের বাতাসে বোঝাই যাচ্ছে না। আপনি তো এমনি যখন বাড়িতে আসেন অনেক জোরে জোরে কথা বলেন, তো এখন এরকমের কথাই মুখ দিয়ে বেরোচ্ছে না।
হুম, চিৎকার করে তো। হ্যাঁ
আপনি এখন পাওয়ার আপনার দেখাতে পারেন, আপনার শক্তি আপনি দেখাতে পারেন। এখন আমি বলি যে আপনারা বলতে চান না, বা তারা দেখতে তারা দেখতে পারে যে সমস্যা আছে, বা সে সাপ টাপ যেগুলো আপনি নিয়ে আপনারা চলাফেরা করেন সেগুলো ওরা দেখতে পারে। আসলে এরকমের তো থাকতে পারে না, তারপরে পুরুষ লোক বাড়িতে থাকে না। তো আপনারা এমনি সাধারণ যে সাপগুলো আছে সেগুলো মনে করে যে তারা হত্যা করে দেয়, তাহলে তো আপনারা তাহলে তো আপনারা তাদেরকে আরো ক্ষতি করবেন।
হ্যাঁ, এটা তো আর আমরা বুঝিনি। হুম।
বলতেছেন যে ক্ষতি করেন না, আবার আপনারা ই করতেছেন। তো মূলত আমরা এখন কি করবো বলেন? আপনারা ওয়াদা দিলে পরে আমরা ই করে দেবো, সারাই দেবো, আর না হলে বন্ধ করে দেবো। বলেন কি করব?
ততক্ষণ ততক্ষণ সময় খুব কম, নামাজ পড়তে হবে। আপনাদের নামাজ কালাম নেই, আমাদের নামাজ কালাম আছে।
অবশ্যই আপনি মুরব্বী হয়ে গেছেন, তার কারণে আমরা আপনার সাথে জোর দিয়ে কিছু করতেছি না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন, ওয়া কানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। শুনে যান ভাই, আমরা অনেকক্ষণ জিজ্ঞেস করছি ভাই, আমরা এত এত সময় পাই না ভাই, এত ই করতে পারি না, বুঝছেন? আসলে আমরা বাধ্য হয়ে গেলাম। আপনি সর্দার মানুষ, আপনি মুরব্বী মানুষ, আমরা অনেকক্ষণ চেষ্টা করছি, এ রোগী করে যাবে না কিন্তু। বিসমিল্লাহির রহমানির রহিম। রোগী ছাড়ি দেন, রোগী পড়ে যাবে না।